নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পকোড়া। আর ফুলকপির পকোড়া বানানোর জন্য ফুলকপিগুলো আমি এই সাইজের কেটে নিয়েছি, আর কেটে আমি ভালো জলে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে নুন জল গরম করে সেই নুন জল গরমের মধ্যে আমি ফুলকপিটাকে ভিজিয়ে রেখেছিলাম। যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে, সেই জন্য আমি এইভাবে ভিজিয়ে রেখেছি। তো এখন এই জলের থেকে আমি ভালো করে এইভাবে ঝেড়ে ঝেড়ে ফুলকপিগুলো তুলে নেবো। বাটির জলটা ফেলে দিয়ে সেই বাটির মধ্যে আবারও আমি এই ফুলকপিগুলো নিয়ে নিচ্ছি। ফুলকপির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে আমি একবার ফুলকপিটাকে এইভাবে মাখিয়ে এবার আমি এখানে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো দেবো একটা চামচ ধনে গুঁড়ো। এবারে দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চাট মশলা, আর দেবো সামান্য একটু চিনি। এই সব উপকরণগুলো দেওয়ার পরে আমি ভালো করে ফুলকপিটাকে এইভাবে মাখিয়ে নেবো মশলার সাথে। মশলার সাথে ভালো করে ফুলকপিটাকে আমি মাখিয়ে নিয়েছি। তো এবার এটাকে আমি কুড়ি মিনিট ঢেকে রেখে দেবো। ফিরে এলাম কুড়ি মিনিট পর। তো দেখুন অনেকটাই মজে গেছে। কুড়ি মিনিট পর আমি এখানে এবারে দিয়ে দেবো বাকি উপকরণগুলো। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো বেসন। বেসনটা দেওয়ার পরে আগে শুকনো আমি এইভাবে মেখে নেবো, পরে আমি আস্তে আস্তে করে জল দেব। এবার আমি এখানে দিয়ে দেবো ময়দা, দিয়ে দেবো এখানে দুটো চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার আর ময়দা দেওয়ার পরে আরও আমি শুকনো এইভাবে একবার মাখিয়ে নেব। কাঁচের পাত্রটা আমার একটু ছোট হয়ে গেছিল, যার জন্য আমি পাত্রটা চেঞ্জ করে নিয়েছি। আর ওই বাটিটা ধুয়ে আমি সেই জলটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
আরও জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ময়দা, বেসন, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে ভালো করে আমি ফুলকপিটাকে ব্যাটার তৈরি করে নিয়েছি সব কিছুর সাথে। এবার আমি এখানে দিয়ে দেবো, সবশেষে দেব কালো জিরা আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ধনে পাতা কালো জিরে দেওয়ার পরে ভালো করে এর সাথে একটু মিশিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এর মধ্যে পকোড়াগুলো দেব। পকোড়াটা যখন তেলে ছাড়বেন তখন এইভাবে ব্যাটারের সাথে ভালো করে একটু লাগিয়ে নেবেন। আর যেহেতু ধনে পাতা দিয়েছি, এইরকম পকোড়া তো খুবই সুন্দর লাগবে খেতে। পকোড়াটা যখন ভাজবেন তখন একটু কম আঁচে ভাজবেন, তাহলে কি হবে ফুলকপিটা ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে একটু ওপর থেকে তেল তুলে দিয়ে দেবেন। পকোড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বন্ধুদেরকে এখানে একটা কথা বলে দিই, পকোড়াগুলো যখনই ভাজবেন তখন কিন্তু প্রথমটা একটু কম আঁচে ভাজবেন, নামাবার আগে একটু জোরে দিয়ে পকোড়াটা এইভাবে লাল লাল করে নেবেন, তারপরে তুলে নেবেন। বাকি পকোড়াগুলো ঠিক ওইভাবেই আমি ভেজে নেব। বাকি পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, তো আমি তুলে নেবো পকোড়াগুলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার প্রথমে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আর এই পকোড়া খাওয়ার জন্য যে কোনো চাটনি দিয়ে খেতে পারবেন, ধনে পাতা চাটনি কিংবা আমড়ার চাটনি কিংবা সস দিয়ে খেতে পারবেন। তো আমি দুটো চাটনি কোনোটাই করিনি, ধনে পাতারও করিনি, আমড়ারও করিনি। তো এখানে আমি টমেটো সস নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমাদের এখন এটা পরিবেশন হবে।